এই প্রথম বিশ্বকাপে ভারত অস্ট্রেলিয়ার পেসারদের সাথে টক্কর দেবেন বাংলাদেশি কোনো পেসার। মুস্তাফিজ এবারের বিশ্বকাপে বড় বড় ব্যাটসম্যানদের মনে ভয় ঢোকাবে। আইপিএলে তার বোলিং বৈচিত্র্য দেখে আমি মুগ্ধ হয়েছি। এবার মুস্তাফিজকে নিয়ে মুখ খুলেছে অস্ট্রেলিয়ার সাবেক বোলার ব্রেট লি। আইপিএল কিংবা জাতীয় দল সবখানেই পারফর্ম করছেন মুস্তাফিজ। আইপিএলে মাত্র নয় ম্যাচে চোদ্দ উইকেট নিয়ে আতঙ্ক সৃষ্টি করেছিলেন বাঘা বাঘা ব্যাটারদের মনে। আউট করেছেন সব দলের টপ ব্যাটসম্যানদের। আইপিএলের পর জাতীয় দলে ফিরেই জিম্বাবুয়ে সিরিজে বাজিমাত। সবশেষে যুক্তরাষ্ট্র সিরিজের শেষ ম্যাচে ছয় উইকেট নিয়ে বিশ্বকাপের আগে আবারও আলোচনায় মুস্তাফিজ। এবার মুস্তাফিজকে নিয়ে মুখ খুলেছেন অস্ট্রেলিয়ান সাবেক বোলার ব্রেট লি। তিনি বলেন, বিশ্বকাপে এই প্রথম কোনো বাংলাদেশি বোলার বড় বড় বোলারদের সাথে টক্কর দিতে যাচ্ছে। আইপিএলেই মুস্তাফিজের বল আমি দেখেছি, সেখানে বড় বড় প্লেয়ারদের সে আউট করেছে। সবশেষ যুক্তরাষ্ট্র সিরিজে তার বল আমাকে মুগ্ধ করেছে। তার বলে সত্যিই অনেক সুইং রয়েছে। স্লো বলগুলোতে অসাধারণভাবে সে সুইং করতে পারে, যা আমরা আইপিএল এবং যুক্তরাষ্ট্র সিরিজে দেখেছি। সত্যি বলতে কাটার করতে পারে, তাও আবার এত ভালোভাবে। এরকম বোলার খুব কম আছে cricket এ। মুস্তাফিজ একমাত্র বোলার যে কাটার দিতে পারে এবং তার কাটারগুলো তাকে বড় মাপের বোলার বানিয়েছে। কাটার খেলে ব্যাটসম্যানদের অভ্যাস নেই, তাই ফিজকে খেলতে যে কোনো ব্যাটসম্যানদের কষ্ট হয়। বিশ্বকাপে মুস্তাফিজ ভালো করবে বলে আমি আশাবাদী। প্রিয় দর্শক, ব্রেট লির সাথে কি আপনিও একমত? মুস্তাফিজ বিশ্বকাপে কি ভিন্ন কিছু করে দেখাবে? এ ব্যাপারে আপনার মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না।